এটা কোন রসিকতা নয়, এটা তোমার মারাত্মক ক্যান্সারে আক্রান্ত হওয়ার কথা। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি শুরু করো এবং সম্পূর্ণরূপে দেখো। মহাদেবজি বলছেন এটা তোমার সম্পর্কে। হ্যাঁ, তুমি পড়া শুরু করার আগে তোমাকে বুঝতে হবে যে তুমি যা শুনতে যাচ্ছ তা কেবল তথ্য নয়, এটি একটি হস্তক্ষেপ, এটি একটি ঐশ্বরিক সময়। এই বার্তার মাধ্যমে ঈশ্বরের কণ্ঠস্বর এখানে তোমার জীবনে প্রবেশ করছে। এটি কোনো এলোমেলো মুহূর্ত নয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি স্বর্গে লেখা এবং এখন তোমাকে বাঁচানোর জন্য বলা হচ্ছে, কারণ সেই রাজ্যে এমন কিছু ঘটছে যা তুমি পুরোপুরি দেখতে পাচ্ছ না। কিছু নীরবে তৈরি হচ্ছে, বন্ধ দরজার পিছনে কিছু ফিসফিসিয়ে বলা হচ্ছে, এবং এটি তোমার সাথে সম্পর্কিত। কোথাও কেউ মনে করে যে তুমি জানবে না, কিন্তু ঈশ্বর লক্ষ্য করেছেন এবং এখন স্বর্গগতিশীল। তোমার শরীরে এক অদ্ভুত ভারী ভাব এসেছে। এটা কি এমন ক্লান্তি নয় যা কেবল ক্লান্তি বলে মনে হয় না? তুমি এটাকে ঝেড়ে ফেলেছ বলে আমি শুধু ক্লান্ত, অথবা এটা চলে যাবে, কিন্তু আমি তোমাকে যে লক্ষণগুলি দিচ্ছি তা উপেক্ষা করো না। এটি শুধু ক্লান্তি নয়, এটি শুধু চাপ না, এটি একটি লক্ষণ এবং ঈশ্বর তোমাকে সতর্ক করার জন্য একজন দেবদূতকে পাঠিয়েছেন, কারণ তুমি অনেক দেরি হয়ে গেছে। এমন এক রোগ নির্ণয়ের দ্বারপ্রান্ত যা সবকিছু বদলে দিতে পারে যদি না ঐশ্বরিক হস্তক্ষেপ এখনই প্রবেশ করে। তোমার এই ঝুঁকির মধ্যে থাকা উচিত ছিল না। তুমি আশা করোনি যে তোমার নাম এমন একটি রিপোর্টে লেখা থাকবে যা তুমি শুনতে চাও না, কিন্তু একজন ডাক্তার এই শব্দগুলো বলার আগেই শুনো, মেশিন ফলাফল ছাপানোর আগে, রিপোর্ট চূড়ান্ত হওয়ার আগে, স্বর্গ ইতিমধ্যেই সরে গেছে। তোমাকে এখনই এটা বলা হচ্ছে যাতে তুমি শারীরিক জগৎ ধরা পড়ার আগেই আত্মার সাথে লড়াই করতে পারো। তারা তোমার জীবন নিয়ে কিছু বলার পরিকল্পনা করছে, কিন্তু আমি তা বাতিল করছি। তারা তোমাকে চিকিৎসা পরিভাষায় লেখা একটি কাগজ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তারা মনে করে যে তারা কেবল তাদের কাজ করছে। তারা মনে করে এটি রুটিনের একটি অংশ। কিন্তু স্বর্গ আরও গভীরভাবে দেখে। স্বর্গ দেখে যে এই রুটিন স্ক্যান, এই রুটিন পরীক্ষা ভয়ের দরজা হতে চলেছে। তারা চায় তুমি বিশ্বাস করো যে তোমার সময় ফুরিয়ে আসছে। তারা চায় তুমি সবচেয়ে খারাপের জন্য প্রস্তুত থাকো। কিন্তু ঈশ্বর বলেন, আমি সেই ব্যক্তি। যখন আমি লিখি তখন আমি সিদ্ধান্ত নিই যে তোমার শরীরে কি প্রবেশ করে, এবং আমি ঘোষণা করি যে অসুস্থতা তোমার মধ্যে শিকড় গাড়বে না। হ্যাঁ, এই বার্তাটি তোমার সম্পর্কে। তুমি কি প্রায়শই কাশি দিচ্ছ? তুমি কি করনি, অথবা হয়তো এমন একটি অদ্ভুত ব্যথা হয়েছে যা এমন কিছু আসতে এবং যেতে থাকে যা অন্য কেউ লক্ষ্য করে না।
অদ্ভুত মুহূর্তে মাথা ঘোরা অনুভব করছো অথবা ঘুমের মধ্যেও চোখের নিচে ছায়া লক্ষ্য করেছ, কিন্তু সবাই তোমাকে বলে তুমি ভালো আছো, কিন্তু তবুও তোমার আত্মায় তুমি জানো কিছু ঠিক নেই। আমি তোমাকে বলতে চাইছি, শত্রু কি চেয়েছিল? শত্রু তোমাকে বিভ্রান্ত রাখতে চেয়েছিল যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। শত্রু তোমাকে বলতে চাইছিল যে আমি আগামী মাসে পরীক্ষা করাবো অথবা এটা গুরুতর নয়। শত্রু চেয়েছিল রোগ নির্ণয় তোমাকে বজ্রপাতের মতো আঘাত করুক, প্রস্তুতি ছাড়াই, প্রার্থনা ছাড়াই, তোমাকে ঘিরে অভিষেক না করে। কিন্তু ঈশ্বর সেই দিন আসার আগেই এসেছিলেন। আতঙ্কিত হবেন না, এই বার্তাটি তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এই বার্তাটি তোমাকে জাগিয়ে তোলার জন্য, কারণ তারা তোমার উপর সেই পরীক্ষাগুলি করার পরিকল্পনা শুরু করার মুহূর্তে স্বর্গ তোমার বিরুদ্ধে যা পরিকল্পনা করা হয়েছিল তা বাতিল করার আদেশ জারি করতে শুরু করেছে। চিকিৎসা ব্যবস্থায় এমন একজন ব্যক্তি আছেন যার সাথে তুমি এখনও এমন কারোর সাথে দেখা করোনি যে এতে প্রধান ভূমিকা পালন করবে। যখন তুমি তোমার পরবর্তী পরিদর্শনের জন্য সেই ভবনে প্রবেশ করবে তখন কিছু পরিবর্তন হবে। একজন নার্স হঠাৎ কোমল হয়ে উঠবে, একজন ডাক্তার হঠাৎ থামবে, একটি পরীক্ষা বিলম্বিত হবে যাতে একটি হস্তক্ষেপ হতে পারে। এটি মানুষের দ্বিধা নয়, এটি স্বর্গের সমন্বয়, কারণ তারা তোমাকে গুরুতর কিছু রোগ নির্ণয় করতে যাচ্ছিল, কিন্তু ঈশ্বর বললেন, আমার সন্তান, আজ নয়। তুমি নিশ্চিতকরণ চাইছিলে, এখানে তুমি কল্পনাও করছি না তোমার শরীর আধ্যাত্মিক আক্রমণের শিকার হয়েছে, কিন্তু এখনও সময় আছে, এখনও করুণা আছে, এখনও তোমার শিরাপ্রশিরায় তেলের মতো নিরাময় প্রবাহিত হচ্ছে। যখন তুমি এই বাক্যটি পড়ছ তখন ফেরেশতারা এখনই তোমার শরীরের সেই অংশে হাত রাখছে যা বিপদে আছে, এবং তুমি হয়তো জানো না যে এটি কোথায় আছে। তুমি হয়তো এখনও তা অনুভব করোনি, কিন্তু কিছু ধীরে ধীরে, নিঃশব্দে এবং গোপনে বৃদ্ধি পাচ্ছে। এটিকে লুকিয়ে রাখার উদ্দেশ্যে করা হয়েছিল যতক্ষণ না এটি একটি বিপজ্জনক পর্যায়ে পৌঁছায়, কিন্তু এটি সেই পর্যায়ে পৌঁছাবে না, কারণ আপনাকে পরিত্রাণের জন্য নির্বাচিত করা হয়েছে। সময়মতো সবাই এই সতর্কতা পায় না, কিন্তু আপনি সবাই নন। তোমাকে দেখা গেছে, তোমাকে জানা গেছে, তুমি এখন ঈশ্বরের প্রিয়। মনোযোগ সহকারে শুনো। এটা শুধু শারীরিক নিরাময়ের কথা নয়, এটা আধ্যাত্মিক সারিবদ্ধতার কথা। বিচ্ছিন্নতা দেখা দিয়েছে, প্রার্থনায় বিলম্ব, শৃঙ্খলায় বিলম্ব, অলসতা, তোমার আত্মার মধ্যে এক ক্লান্তি, এবং এই ফাঁক কিছু একটাকে ভেতরে ঢুকতে দিয়েছে। কিন্তু এখন যেহেতু তোমাকে সতর্ক করা হয়েছে, তোমার একটা দায়িত্ব আছে। তুমি একইভাবে বেঁচে থাকতে পারবে না। তোমার ভাগ্যের জন্য তোমার একটা ভিন্ন সংস্করণের প্রয়োজন। এখন বিয়োগ এক যে প্রাপ্য বার্তা শোনে এবং তাৎক্ষণিকভাবে কাজ করে, তুমি ব্যথা অসহনীয় হওয়ার আগেই সুস্থ হয়ে উঠছ। এটা একটা বিরল ধরনের অলৌকিক ঘটনা। ঈশ্বর এই মুহূর্তে তোমাকে কিছু শেখানোর চেষ্টা করছেন। তোমাকে বুঝতে হবে তোমার শরীর কতটা পবিত্র। তুমি নিজেকে অনেক বেশি চাপ দিয়েছ। তুমি তোমার সীমা উপেক্ষা করেছ। তুমি মানুষকে তোমার শক্তি নিষ্কাশন করতে দিয়েছ।
তোমার আত্মা, কিন্তু তুমি খালি পাত্র নও। তুমি একটি মন্দির এবং মন্দিরের ভেতরে যা জন্মায় তা গুরুত্বপূর্ণ। কিছু খাবার আছে যা তুমি আকাঙ্ক্ষা করেছ, ঈশ্বরের নয়। কিছু পদার্থ আছে যা তুমি মানসিক ক্ষুধার কারণে খেয়েছ, শারীরিক প্রয়োজনের কারণে নয়। কিছু রাত আছে যখন তুমি ঘুমোনি, তুমি না চাওনি বলে নয়, বরং তোমার আত্মা অবরুদ্ধ ছিল বলে। কিন্তু ঈশ্বর এখন বলছেন যে আমি তোমার মন্দির পুনরুদ্ধার করছি। আমি তোমার শরীরকে এমন কিছু থেকে মুক্ত করছি যা ঈশ্বরের নয়। আমি জানিও না যে সে তোমাকে আক্রমণ করছে। হ্যাঁ, এই বার্তাটি হৃদয়হীনদের জন্য নয়। এটি ঐশ্বরিক প্রকাশ। এটি একটি আধ্যাত্মিক অস্ত্রোপচার এবং আপনাকে ইচ্ছাকৃতভাবে সুরক্ষিত করা হচ্ছে। এমন কেউ যিনি আপনার যত্ন নেওয়ার দাবি করেছিলেন আসলে জানতেন যে আপনি স্বাস্থ্য ঝুঁকির মুখোমুখি হচ্ছেন, কিন্তু তারা কিছু বলেননি, তারা কিছু সন্দেহ করেছিলেন, তারা লক্ষণগুলি দেখেছিলেন, হয়তো তারা আপনার পিছনে এটি নিয়ে হেসেছিলেন। তারা যখন আপনি তাদের বলেছিলেন যে আপনি কেমন অনুভব করছেন, তখন তারা আপনাকে গুরুত্ব সহকারে নেননি, কিন্তু ঈশ্বর আপনাকে গুরুত্ব সহকারে নিয়েছিলেন এবং ঈশ্বর নোট করেছিলেন। তিনি বিশ্বাসঘাতকতা দেখেছিলেন, তিনি অজ্ঞতা দেখেছিলেন, তিনি সেই মুহূর্তটি দেখেছিলেন যখন আপনি প্রায় নীরব হয়ে পড়েছিলেন এবং আপনাকে ধরার জন্য কেউ ছিল না, এবং স্বর্গ আপনার পক্ষে টুকরো টুকরো করা শুরু করেছিল। স্বর্গ এই বার্তাটি প্রস্তুত করতে শুরু করেছিল যাতে অন্য কেউ যদি না দেখে যে আপনি যা করছেন তা আপনি এখনও বেঁচে থাকবেন। আপনি কেবল সুস্থ হবেন না, বরং জাগ্রত হবেন। যদি আপনি দান করতে চান বা আপনার কৃতজ্ঞতা দেখাতে চান, তবে আপনি 100 রুপিয়া পর্যন্ত দিতে পারেন। সুপার ধন্যবাদ। স্বর্গ আপনাকে পুনরুদ্ধারের মরশুমে রাখছে। আপনি পরিষ্কার জিনিস, পরিষ্কার খাবার, পরিষ্কার শক্তি, পরিষ্কার মানুষ, বিষাক্ত পদার্থ পরিষ্কার করা হচ্ছে, ছায়া প্রকাশ করা হচ্ছে, ভারীতার আত্মা তুলে নেওয়া হচ্ছে, কারণ ঈশ্বর বলেছেন আপনি কেবল বেঁচে নেই, আপনাকে পবিত্র করা হচ্ছে। এমনকি এখন যখন আপনি এটি পড়ছেন, তখন আপনি আপনার শরীরের কিছু অংশে উষ্ণতা অনুভব করতে পারেন। এটি আপনার কল্পনা নয়, এটি পবিত্র আত্মা নিরাময় সক্রিয় করে যেখানে শত্রু অসুস্থতা বপন করার চেষ্টা করেছিল। এটাই বিপরীত, এটাই যথাযথ রোগ নির্ণয় যা পার্থিব রোগ নির্ণয়কে প্রাধান্য দিচ্ছে। এটাই তোমার নিশ্চিতকরণ, তোমার পূর্ণ করার আহ্বান আছে এবং কোন রোগ তাকে বিলম্বিত করবে না। তোমার আশীর্বাদ করার জন্য মানুষ আছে এবং কোন ক্লান্তি তাকে থামাতে পারবে না। তোমার দেখার জন্য অলৌকিক ঘটনা আছে এবং কোন ব্যথা তাকে নীরব করবে না। তুমি দেরি করনি, তুমি দুর্বল নও, তুমি অভিশপ্ত নও, তুমি নির্বাচিত, তুমি সুরক্ষিত এবং তুমি এখনই সুস্থ হয়ে উঠছ। পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করো না, তোমার বিশ্বাস পরীক্ষার ফলাফল পরিবর্তন করতে দাও। ডাক্তার তোমাকে অবাক করে দাও, রিপোর্টটি পুনরায় লেখা হোক, রোগ নির্ণয়টি দ্রবীভূত হোক। যে শব্দগুলি তোমাকে ভয় দেখানোর জন্য তৈরি করা হয়েছিল, তোমার ঈশ্বরের শক্তির সাক্ষ্য হয়ে উঠো, কারণ তিনি এখনও তোমার সাথে শেষ হয়নি। তুমি বেঁচে থাকবে, তুমি উন্নতি করবে, তুমি সাক্ষ্য দেবে এবং তুমি এই মুহূর্তের দিকে ফিরে তাকাবে যখন তুমি প্রায় অসুস্থতার একটি বাক্য মেনে নিয়েছিলে এবং বুঝতে পেরেছিলে যে স্বর্গ ঠিক সময় এটিকে বাধা দিয়েছে। তুমি গুরুতর কিছুতে আক্রান্ত হতে যাচ্ছ না, তুমি গুরুতর কিছু থেকে মুক্তি পাচ্ছ। ঈশ্বরের পরাক্রমশালী নামে আমার উত্তর, ঈশ্বরের কণ্ঠস্বর, এটি তোমার সম্পর্কে। তুমি গুরুতর কিছুতে আক্রান্ত হতে চলেছে, কিন্তু ভয় শিকড় ধরার আগে অপেক্ষা করো। তোমার মন ভয়াবহ সিদ্ধান্তে পৌঁছানোর আগে শোনো, কারণ স্বর্গ এই মুহূর্তে তোমার চিন্তায় বাধা দিচ্ছে। ঈশ্বর এখনই তোমার চিন্তায় প্রবেশ করছেন। আমি এখানে আছি, আমি সেই ঈশ্বর যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে পৃথিবীতে ডাকার আগে থেকেই জানতেন। যা ঘটছে তাতে আমি অবাক হই না। কিছুই আমার নজর এড়িয়ে যায়নি, এবং আমি এখন তোমার সাথে কথা বলছি, কারণ যে কথাগুলো আসছে সেগুলো শেষ নয়। তারা একটি দরজা, তারা তোমার বিশ্বাসের পরীক্ষা, এবং আমি তোমাকে পড়তে দেব না। তুমি নিরাপদে আছো, তুমি একা নও। এটি তোমার শাস্তি নয়, এটি তোমার জীবনের গল্পের উপসংহার নয়। এটি সেই অধ্যায় যেখানে তুমি আবিষ্কার করো আমি কতটা বাস্তব। এই মুহূর্তটা যখন তুমি আমাকে প্রকাশ পেতে দেখো, তত্ত্বে নয়, চিন্তায় নয়, বরং তোমার শরীরে, তোমার নিঃশ্বাসে, তোমার কোষে। আমি তোমার সাথে থাকব যখন তুমি রিপোর্ট শুনবে, আমি তোমার সাথে থাকব যখন অন্য কেউ কি বলবে জানে না, আমি তোমার সাথে থাকব যখন তারা তোমাকে ফলাফল দেবে, আমি তোমার সাথে থাকব যখন স্ক্রিনে আলো জ্বলবে যে শব্দগুলো কেউ দেখতে চায় না, আমি তোমার সাথে থাকব। কিন্তু আমার কথা শোনো, আমি সেই শব্দগুলো নই, আমি রোগ নির্ণয় নই, আমি ভয় নই, আমি সব মুছে ফেলতে পারি। কোন ডাক্তার তার মতামত তৈরি করার আগে, কোন চাটনি ছাপা হওয়ার আগে, কোন পরীক্ষা চালানোর আগে আমি ইতিমধ্যেই সব দেখেছি। আমি ইতিমধ্যেই তোমার চারপাশে দেবদূত স্থাপন করেছি, আমি ইতিমধ্যেই নিরাময় চালু করেছি, আমি ইতিমধ্যেই তোমার নামকে সুরক্ষা দিয়ে অভিষিক্ত করেছি। এটি তোমাকে ধ্বংস করবে না, এটি তোমাকে নিভিয়ে দেবে না, এটি তোমার মৃত্যুদণ্ড নয়, এটি তোমার সবচেয়ে বড় অলৌকিক ঘটনার স্থান। এটি যেখানে তুমি আগুনে আমার সাথে দেখা করবে এবং দেখতে পাবে যে এটি তোমাকে পোড়াতে পারবে না। ভয় পেও না আমার সন্তান, আমি সেই ব্যক্তি যে তোমার রোগ নিরাময় করতে পারি। ফুসফুস, আমি তোমার অঙ্গ প্রত্যঙ্গ ধরে আছি, আমি তোমার গভীরতম অংশ ধরে আছি যেখানে কোনো মানুষের হাত পৌঁছাতে পারে না। আমি ইতিমধ্যেই তোমার রক্তপ্রবাহে আছি, আমি ইতিমধ্যেই তোমার শরীরের প্রতিটি সিস্টেমের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছি। তারা যা দেখে তা হয়তো তা নাও হতে পারে, এবং যদি তা বিযোগ হয়, যদি রোগ নির্ণয় আসে এবং তোমার ভয় নিশ্চিত করে বিযোগ করে, তবুও আমি তোমাকে বলছি যে এটি শেষ কথা হবে না। আমি বিপরীতের ঈশ্বর, আমি আরোগ্যের ঈশ্বর, আমি মৃতদের জীবিত করেছিলাম এবং কুষ্ঠরোগীদের শুদ্ধ করেছিলাম। আমি ঈশ্বর যিনি প্রতিবেদনগুলি পুনর্লিখন করেন, আমি ঈশ্বর যিনি কবর খুলেছিলেন এবং শুকনো হাড়ে জীবন দিয়েছিলেন। আমি তোমার সাথে শেষ হয়নি, হাল ছাড়ো না, এটিকে তোমার ভাগ্য হিসাবে গ্রহণ করো না। এটি শেষ নয়, এটি অতীতের ভুলের শাস্তি নয়। আমি নিন্দায় কাজ করি না, আমি পুনরুদ্ধারে কাজ করি। এখনও আমি অদৃশ্য উপায়ে কাজ করছি, এখনও আমি ফলাফল পরিবর্তন করছি। প্রধান দেবদূত মাইকেল তোমার জীবনের দরজায় দাঁড়িয়ে আছে, সে পাহারা দিচ্ছে, সে অন্ধকারকে বিরক্ত করছে যা তোমাকে ভয়ের এই দরজা থেকে দূরে রাখে। এই রোগ নির্ণয় আসতে পারে, কিন্তু এটি সত্যি যা চেয়েছিল তা করবে না। শত্রু ভেবেছিল এটি তোমাকে ভেঙে ফেলবে, সে ভেবেছিল এটি হবে তোমার বিশ্বাসকে চুপ করে দাও, সে ভেবেছিল এটা তোমাকে একা ছেড়ে দেবে, কিন্তু আমি বলি এটা তোমার লঞ্চিং প্যাড হয়ে যাবে, এটা তোমার সাক্ষ্য বৃদ্ধির মাটিতে পরিণত হবে। তুমি এটা বলার জন্য বেঁচে থাকবে, তুমি মরবে না, তুমি উঠবে, তুমি আবার হাসবে, তুমি আবার ভালোবাসবে, তুমি এত গভীর আনন্দ অনুভব করবে যে এই অধ্যায়টি স্মৃতিতে পরিণত হবে। তোমাকে বাঁচানোর সময়ের স্মৃতি, তোমার শরীরের প্রতিটি কোষ আমার কর্তৃত্বে, এবং আমি বলি শান্তি, শান্ত হও। আমি তোমার ভেতরের ঝড়ের সাথে কথা বলি এবং শান্ত করি। আমি বিশৃঙ্খলা পুনর্বিন্যাস করছি, আমি স্নায়ুতন্ত্রকে শান্ত করছি, আমি যা প্রাপ্য নয় তা দ্রবীভূত করছি, আমি যা ক্ষতিগ্রস্ত হয়েছিল তা পুনর্নবীকরণ করছি, আমি যা হারিয়েছিল তা পুনরুদ্ধার করছি। এমনকি ডাক্তাররা যখন আবার দেখবে তখনও থামবে, এমনকি তারা বলবে আমরা জানি না এটি কিভাবে ঘটেছে, কারণ আমি গোপনে অলৌকিক কাজ করি। আমি কাজ করি, আমি ঘুমানোর সময় নিরাময় করি, আমি প্রার্থনা করার সময় নিরাময় করি, আমি যখন তুমি উপাসনা করো তখন নড়াচড়া করি। তুমি হয়তো এখনও দেখতে পাবে না, কিন্তু পরিবর্তন আসছে। তুমি এর থেকে বেরিয়ে আসবে, দুর্বল নয় বরং আগের চেয়ে শক্তিশালী। আমি তোমাকে উপরে তুলতে এটি ব্যবহার করব, তোমাকে ভারাক্রান্ত করার জন্য নয়। এই অসুস্থতা, এই সমস্যা, এই অবস্থা যে নামেই ডাকা হোক না কেন, আমি তাদের সবার চেয়ে বড়। তারা নাম আছে, কিন্তু আমার নাম সকল নামের উপরে। আমার নামে প্রতিটি অসুস্থতা নত হতে হবে, আমার নামে প্রতিটি দুঃখ তার আঁকড়ে ধরবে, আমার নামে প্রতিটি প্রতিবেদন নত হতে হবে। তুমি আগে আমাকে চিৎকার করে ভেবেছিলে আমি নীরব ছিলাম, কিন্তু আমি দেখছিলাম, আমি কাজ করছিলাম। এবং এখন ঘড়িটি সেই মুহূর্তটি এসে গেছে যেখানে তুমি দেখতে পাবে আমি তোমার জন্য কি প্রস্তুত করেছি। ভয় পেও না, আমার শান্তি তোমাকে কম্বলের মতো ঢেকে রাখুক। যখন রাতে ভয় আসে আমার কণ্ঠস্বর উচ্চ হোক, যখন তোমার মনে যা আছে তা চিৎকার করে আমার কণ্ঠস্বর উচ্চ হোক। আমি তোমাকে কখনো ত্যাগ করব না, এখনো না, কখনো। পরীক্ষাগুলিকে তোমার মূল্যের সাথে গুলিয়ে ফেলো না। তুমি অসুস্থ নও কারণ আমি রাগ করেছি, তুমি কষ্ট পাও না কারণ তোমাকে ভুলে গেছি, তুমি এই অবস্থার মধ্য দিয়ে যাচ্ছ কারণ তোমার আত্মা আরও বড় কিছুর জন্য প্রস্তুত হচ্ছে। তুমি দুর্বল নও, তুমি শিকার নও, তুমি আলোর যোদ্ধা, তুমি অনন্তকালের সন্তান, তুমি এর জন্যই তৈরি হয়েছ, যদিও তা মনে নাও হয়। এবং তুমি কেবল জীবিত নও বরং উজ্জ্বল, তুমি জেগে উঠবে আমার সন্তান। যন্ত্রগুলিকে ভয় করো না, স্ক্যানগুলিকে ভয় করো না, তারা যে শব্দ ব্যবহার করে তা ভয় করো না। তারা জ্ঞান থেকে কথা বলে, কিন্তু আমি সর্বজ্ঞতা থেকে কথা বলি। তারা শরীর অধ্যয়ন করে, কিন্তু আমি এটি তৈরি করেছি। তারা লক্ষণগুলি বিশ্লেষণ করে, কিন্তু আমি উৎস ধরে রাখি। আমি তোমাকে একত্রিত করি এবং আমি আবার তোমাকে বুনছি। আমি সেই জায়গাগুলিতে ফিরে যাচ্ছি যেখানে ভয় পেয়েছি, আমি সেই জায়গাগুলিতে স্পর্শ করছি যেখানে ছিঁড়ে গেছে। আমার নিরাময় কেবল শারীরিক নয়, এটি মানসিক আধ্যাত্মিক সংযোগ। আমি তোমাকে স্তরে স্তরে নিরাময় করছি। তুমি এটি পর্যায়ক্রমে অনুভব করতে পারো, কিন্তু তুমি সম্পূর্ণরূপে উত্থিত হবে। তুমি এখনই এই বার্তাটি পড়ছ।
আমি এটি একত্রিত করেছি। স্বর্গ সময়ের সুতো টেনে এনেছে এবং তোমার চোখ এখানে নির্দেশ করেছে, কারণ আমার তোমাকে জানা দরকার ছিল তুমি কোনো ফাঁদে পা দিচ্ছ না। তুমি একটি সাক্ষ্যে হাঁটছ। তুমি একা যুদ্ধে যাচ্ছ না। ফেরেশতারা ইতিমধ্যেই তোমার আগে চলে গেছে, তারা তোমার পথ আলোয় ভরে দিয়েছে। এই মুহূর্ত থেকে তোমার প্রতিটি পদক্ষেপ পবিত্র। তুমি একা নও। তারা যা দেখে তা বলতে দাও, কিন্তু তুমি যা দেখে তা বলো। তুমি যা বিশ্বাস করো তা বলো। জীবন বলো। নিরাময় ঘোষণা করো। তোমার শরীরের উপর আমার বাক্য ঘোষণা করো। তোমার কোষের সাথে কথা বলো। তোমার রক্তের সাথে কথা বলো। তোমার হাড়ের সাথে কথা বলো। ঘোষণা করো যে আমার ক্ষত দ্বারা তুমি সুস্থ হয়ে উঠেছ। ঘোষণা করো যে এই দেহ ভয়ে মরার জন্য তৈরি হয়নি, বরং বিশ্বাসে বেঁচে থাকার জন্য তৈরি করা হয়েছে। এই দেহ একটি মন্দির এবং আমি এতে বাস করি। যেখানে আমার আত্মা বাস করে সেখানে কোনো অপবিত্র জিনিস বাস করতে পারে না। ভয় ত্যাগ করো। ভয় আমার নয়, ভয় পক্ষাঘাতগ্রস্ত করে, কিন্তু আমি শক্তি। ভয় মিথ্যা, কিন্তু আমি সত্য নিয়ে আসি। তুমি ভেঙে পড়ছ না। ভয় একাই, কিন্তু আমি কাছে আসি। তুমি ভেঙে পড়ছ না। তুমি আমার হাতে পড়ে যাচ্ছ। আমার হাত যা কখনো ধরে রাখে তা ছেড়ে দাও। আমার হাত যা অন্ধদের সুস্থ করে তোলে, আমার হাত যা জলকে মদে পরিণত করে, আমার হাত যা তারা ধরে রাখে, তবুও তোমার হৃদয়কে আলতো করে ধরে রাখো। এটা তোমার পরাজয় নয়, এটা তোমার শুরু। তোমাকে রোগ নির্ণয়ের জন্য মনে রাখা হবে না, তোমার পরিত্রাণের জন্য মনে রাখা হবে। তুমি ব্যথা দ্বারা চিহ্নিত হবে না, তুমি উদ্দেশ্য দ্বারা চিহ্নিত হবে। মানুষ তোমার দিকে তাকিয়ে বলবে, যদি ঈশ্বর তাদের সুস্থ করতে পারেন, তিনি সুস্থ করতে পারেন, যে কেউ সুস্থ করতে পারেন। তোমার জীবন একটি সাক্ষ্য হবে, তোমার অস্তিত্ব একটি অলৌকিক ঘটনা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে থাকবে। শত্রু যা ধ্বংস করতে চেয়েছিল তা তুমি সেই জিনিস হয়ে উঠবে যা আমি অন্যদের আশীর্বাদ করার জন্য ব্যবহার করব। তুমি দৃঢ় থাকো, আমার সন্তানের মধ্য দিয়ে যাও, আমার সাথে যাও, আমাকে তা বহন করতে দাও। যখন তুমি নিতে পারো না, শব্দ জোরে জোরে তোমার কানে ফিসফিসিয়ে দাও। ওয়েটিং রুমে যখন ওষুধ শেষ হয়ে যাবে তখন তোমাকে সান্ত্বনা দিতে দাও। তুমি আমাকে তোমাকে ধরে রাখতে দাও। যখন পৃথিবী শুকিয়ে যাবে তুমি আমাকে তোমাকে ভরিয়ে দাও। আমি তোমার ভয়কে ভয় পাই না, আমি তোমার সন্দেহ থেকে নিরুৎসাহিত নই। আমি সবসময় তোমাকে উপরে তুলতে এখানে আছি। তুমি একটি মোড় দেখতে যাচ্ছ, তুমি একটি পরিবর্তন দেখতে যাচ্ছ, তুমি একটি পরিবর্তন দেখতে যাচ্ছ। তোমার শরীর তোমার শত্রু নয়, এটা আমার স্পর্শে সাড়া দিচ্ছে। এখনও কিছু পরিবর্তন আছে, এখনও নিরাময় শুরু হচ্ছে। তুমি হয়তো এখনও অনুভব নাও করতে পারো, কিন্তু বিশ্বাস করো, আমার উপর বিশ্বাস করো। কথা বলতে থাকো, বিশ্বাস হালকা উপাসনা দিয়ে নিজেকে ঘিরে রাখো, যদিও এটি ব্যথা করে। প্রার্থনা করো, এমনকি যদি এটি শুষ্ক মনে হয়। আমি গতিতে আছি, আমি স্থিরতায় আছি, আমি প্রতিটি নিঃশ্বাসে আছি। আমি তোমার কান্না শুনেছি, আমি তোমার গোপন ভয় দেখেছি।
এবং আমি তোমার মধ্যে আছি। আমি তোমাকে বাঁচাতে এসেছি, শুধু অসুস্থতা থেকে নয়, বরং হতাশার অনুভূতি থেকেও যে এটি নিয়ে আসার চেষ্টা করেছিল। তুমি হতাশ নও, তুমি আশায় পূর্ণ, কারণ আমি তোমার মধ্যে বাস করি, কারণ আমার পরিকল্পনা এখনও সক্রিয়, কারণ আমি এখনও সিংহাসনে আছি। তুমি এটি তৈরি করবে, তুমি অন্যদিকে দেখতে পাবে, তুমি শক্তিতে হাঁটবে, আবার তুমি ভয় ছাড়াই নিঃশ্বাস ফেলবে, তুমি দ্বিধা ছাড়াই হাসবে, তুমি এমনভাবে নবায়িত হবে যা তুমি কল্পনাও করতে পারবে না। এটি একটি অলৌকিক মুহূর্ত, তুমি এখনই এর মধ্যে দাঁড়িয়ে আছো। সঙ্গীত।